ময়মনসিংহের ফুলবাড়িয়ায় তারেক রহমান যুব পরিষদ উপজেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বিদ্যানন্দ ফাজিল মাদ্রাসা হলরুমে পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। রমজানে ঢাকা থেকে অনেক নেতাকর্মী আমাদের এখানে এসেছেন।
বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান যুব পরিষদের মাধ্যমে বিএনপির সাংগঠনিক ভিত্তিকে শক্তিশালী করতে হবে।
এই
বলেন, শেখ হাসিনার মতো বর্তমানেও কিছু দল বিএনপির পিছে লেগেছে। এ সময় তিনি নতুন কমিটির মাধ্যমে ফুলবাড়িয়ার জনগণের সেবা বাস্তবায়িত হবে উল্লেখ করে সকলকে অভিনন্দন জানান।
বিএনপির যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তায় আগের অবৈধ শেখ হাসিনা সরকার যেভাবে চলে পুড়ে ছারখার হয়ে গেছে, ইদানিংকালে কিছু কিছু দল আবার শুরু করেছে, আমাদের বিএনপির পিছনে লেগেছে। তারা বিভিন্নভাবে এই বিএনপিকে বদনাম করার জন্য কাজ করে যাচ্ছে। আপনারা সাংগঠনিকভাবে তারেক রহমান যুব পরিষদকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং তারেক রহমান যুব পরিষদকে শক্তিশালী করবেন। ফুলবাড়ী উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে তারেক রহমান যুব পরিষদের নাম থাকবে। এইভাবে আপনারা কাজ করবেন, এই উদ্দেশ্যে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
তারেক রহমান যুব পরিষদ উপজেলা শাখার সভাপতি আশরাফুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন তারেক রহমান যুব পরিষদের কেন্দ্রীয় চেয়ারম্যান শফিউল বাদশাহ শিপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির মহাসচিব আরিফুল হাসান শিমুল, দক্ষিণ জেলার সভাপতি হাজী আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক লিটন মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, সদস্য আব্দুল আজিজ, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন, সদস্য সচিব আধার আলী আকন্দ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা সেলিম, তাঁতি দলের সাবেক আহ্বায়ক আব্দুল্লাহ আল মতি, উপজেলা তারেক রহমান যুব পরিষদের সাংগঠনিক সম্পাদক সুমন মিয়া সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা তারেক রহমান যুব পরিষদের সাধারণ সম্পাদক আশরাফুল আলম মাস্টার। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান তারেক রহমান যুব পরিষদের নেতৃবৃন্দরা। পরে নবগঠিত পরিষদের উপজেলা শাখার নেতৃবৃন্দদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন অতিথিবৃন্দরা।